আসন্ন মহালয়ার দিন আপনারা করুন শুধুমাত্র এই একটি কাজ। মহালয়ার দিন যদি আপনারা এই একটি কাজ করতে পারেন, তাহলে আপনাদের ওপর সন্তুষ্ট হবেন আপনাদের পূর্বপুরুষেরা। এছাড়াও মা দুর্গার আশীর্বাদ বর্ষিত হবে আপনাদের ওপর। আপনাদের বাড়িতে যদি কোনো রকম বাস্তুদোষ থেকে থাকে, তাহলে এই কাজটি করলে সেটিও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা নিজ নিজ বাড়িতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব
দু হাজার পঁচিশ সালের মহালয়া কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি।
মহালয়া দু হাজার পঁচিশ পড়েছে একুশে সেপ্টেম্বর, বাংলা চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যায় পিতৃপক্ষের অবসান হয়, তাই এই তিথির মাহাত্ম্য বিশেষ। মহালয়ার দিন কিছু উপায় করলে পূর্বপুরুষেরা প্রসন্ন হন। তো বন্ধুরা, মহালয়ার দিন আপনারা অবশ্যই এই উপায়টি করবেন। এছাড়াও এই উপায়টির পাশাপাশি আপনাদেরকে আরও কিছু উপায়ের কথা বলবো, যেই উপায়টি করলে আপনাদের জীবনের নানা রকম সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মহালয়ার দিনে সন্ধেবেলা বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এরপর বাড়ির প্রবেশদ্বারে দুদিকে প্রদীপ রাখুন। প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের কাছে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। আবার একটি শালপাতার বাটিতে কিছু খাবার দিয়ে দরজার পাশে রেখে দিন। সর্বপিতৃ অমাবস্যার সন্ধ্যাবেলা পূর্বপুরুষেরা নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। এই উপায়টি করলে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনাদের ওপর সদাই বজায় থাকবে এবং পরিবারে কখনো কোনো অভাব দেখা দেবে না। এই উপায়টি তো হলো পূর্বপুরুষদের সন্তুষ্ট করার উপায়। আর এখন যেই উপায় বা টোটকাটির কথা বলবো, এই উপায় বা টোটকাটি আপনারা যদি মহালয়ার দিন বাড়িতে করেন, তাহলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি যদি থেকে থাকে, তাহলে সেই নেগেটিভ এনার্জি দূর হবে এবং পজিটিভ এনার্জির প্রবেশ হবে। এছাড়াও বাড়িতে কোনো রকম বাস্তুদোষ থেকে থাকে সেটাও দূর হবে। তো চলুন বন্ধুরা, এখন দ্বিতীয় উপায়টি আমাদের জেনে নেওয়া যাক।
সাধারণত সারা বছরই আমরা সকাল ও সন্ধেবেলা শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পুজো করার পরও সন্ধেবেলা দিনে দুবার আমরা শঙ্খ বাজাই। কিন্তু মহালয়ার দিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানো খুব শুভ বলে মনে করা হয়। এই দিন বারবার শঙ্খ বাজালে সংসারে সুখ শান্তিতে ভরে ওঠে, বাস্তুদোষ দূর হয়। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে তিনবারের বেশি শঙ্খ বাজাবেন না, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করে। এছাড়াও যাদের বাড়িতে বাস্তুদোষের খুব সমস্যা রয়েছে তারা মহালয়ার দিন এই কাজটি অবশ্যই করবেন। মহালয়ার দিন থেকে শুরু করে পরপর দিন মাটির প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালে সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর দিন এই প্রতিক্রিয়াটি করলে আপনাদের বাস্তুদোষ দূর হবে এবং জীবন থেকে নানা রকম সমস্যা কেটে যাবে। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা ঋণে জড়িত বা যাদের নানা রকম শারীরিক সমস্যা রয়েছে, তারা মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ, সাদা ফুল মেশান এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পেছনের দিকে তিনবার জল ফেলতে হবে এবং ফেলার সময় ওম কুল দেবতায় নম মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। এর ফলে জীবনের সমস্ত রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। মহালয়ার দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তার ওপর চারটে লাড্ডু রাখুন। রুটিটি চার করে চারটি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। তারপর রুটিটা চারটে টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব বা দরিদ্র মানুষকে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে সারা বছর জীবনে ভালো কিছু ঘটতে থাকবে।
কথিত আছে যে অশ্বত্থ গাছে বাস করেন প্রয়াত পিতৃপুরুষেরা, তাই পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ায় অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। জলের সঙ্গে কালো তিল মিশিয়ে গাছে নিবেদন করতে পারেন। এই দিন বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালান। মনে করা হয় এই কাজটি করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন এবং তাদের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে। মনের কোনো রকম অসম্পূর্ণ ইচ্ছে পূরণ করতে মহালয়ার দিন একটি মাটির ঘটে গঙ্গাজল নেবেন। এরপর নিজের মনস্কামনা জানিয়ে তাতে এক চিমটি গোবিন্দভোগ চাল ও ষাটটি তুলসী পাতা দিন। তারপর ঘটের মুখটি একটি লাল শালু কাপড় দিয়ে বেঁধে দিন। এমন জায়গায় রেখে দিন যেখানে কারো নজর না পড়ে। মহালয়ার পরদিন থেকে দশমী পর্যন্ত প্রতিদিন এই ঘটি থেকে সামান্য জল নিয়ে আপনার বাড়িতে ছিটিয়ে দেবেন। সব বাধা কেটে আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা রয়েইছে, কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিছু পথ বা উপায়ও রয়েছে। তো বন্ধুরা, আপনাদের জীবনে নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে মহালয়ার দিন এই কাজগুলি আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু কাজটি করার আগে মনে বিশ্বাস নিয়ে তারপরেই করবেন। আমি বলছি বলেই যে করবেন সেটা কোনো মানে নেই। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।